আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা। আমাদের অনেকেরই জীবনে কখনো না কখনো বুকের মধ্যে ব্যথা বা ভারী অনুভূত হয়েছে, আর তখনই মনে হয়েছে না জানি হার্টের কিছু হলো নাকি। কিন্তু আসলে বুকব্যথা মানেই হার্ট অ্যাটাক নয়। আজ আমি সহজভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব কখন বুকের ব্যথা হার্ট অ্যাটাক এর লক্ষণ হতে পারে আর কখন নয়। হার্ট ছাড়াও বুকে ব্যথার আরও অনেক কারণ আছে, চলুন একে একে দেখি। বিশেষ করে পেশি ব্যথা। যদি কিছু তুলুন বা ব্যায়াম করেন, পেশিতে টান ধরলে বুকের পাশে ব্যথা হতে পারে। এই ব্যথা সাধারণত হাত নাড়ালে বা চাপ দিলে বাড়ে। আবার অনেকের গ্যাস বা অ্যাসিডিটি সমস্যার কারণে বুকে ব্যথা হয়, যেমন খাবারের পর বুক জ্বালা করা, টক ঢেকুর ওঠা, পেট ফেঁপে থাকা, এসব হলে সেটা গ্যাসের কারণে হতে পারে। এই ব্যথা কখনো মারাত্মক বা এমনকি গলায়ও অনুভূত হয়। ফুসফুসজনিত কারণেও বুকে ব্যথা হতে পারে, যেমন নিউমোনিয়া, প্লিউরিসি বা কফ জমে থাকলে গভীর শ্বাসে ব্যথা বাড়তে পারে। আবার অনেকে মানসিক চাপ ও আতঙ্কগ্রস্ত হলে বা প্যানিক অ্যাটাকের সময় বুক ধড়ফড়, শ্বাসকষ্ট, এমনকি ব্যথা অনুভব করেন, কিন্তু পরীক্ষায় দেখা যায় হার্ট সম্পূর্ণ ঠিক আছে। সুতরাং সব সময় ভাববেন না যে বুক ব্যথা মানেই হার্ট অ্যাটাক। চলুন দেখি হার্টের ব্যথা কেমন হয়। হার্টের ব্যথা বা অ্যানজিনা পেইন সাধারণত বুকের মাঝখানে বা একটু বাঁ পাশে হয়। এই ব্যথা অনেক সময় চাপের মতো, ভারী বা টান ধরার মতো অনুভূত হয়। এটা হাত, ঘাড়, চোয়াল বা পিঠ পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। এবং একটা বড় লক্ষণ হলো ব্যথাটা পরিশ্রম করলে বা দৌড়ালে বাড়ে বা টেনশন হলে বাড়ে, আর বিশ্রাম নিলে বা নাইট্রোগ্লিসারিনে কিছুটা কমে। কখনো কখনো বুকে অস্বস্তি, সাথে ঘাম, বমি ভাব বা শ্বাসকষ্ট হতে পারে। হার্টের ব্যথা কিন্তু ছুরি ফোটার মতো নয়, বরং বুকের উপর ভারী কিছু চেপে আছে এমন অনুভূত হয়। তবে মনে রাখবেন, হার্টের ব্যথা অনেক সময় হালকা থেকে গুরুতর হতে পারে, তাই অবহেলা করা ঠিক নয়। তবে কখন সত্যিই চিন্তার কারণ? এখন কথা হলো কখন দেরি না করে হাসপাতালে যাবেন। যদি ব্যথা 10 মিনিটের বেশি থাকে বা বিশ্রামে না কমে, ব্যথা হাত, চোয়াল বা পিঠে ছড়িয়ে যায়, ঘাম, বমি ভাব বা শ্বাসকষ্ট হয়, আপনার যদি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা ধূমপায়ী হয়ে থাকেন, এ অবস্থায় নিজে নিজে ওষুধ না খেয়ে দ্রুত চিকিৎসকের কাছে যাবেন। হার্টের এনজিওগ্রাম বা ইসিজি লাগতে পারে। তাহলে মনে রাখুন, বুকের ব্যথা মানেই হার্টের সমস্যা নয়, কিন্তু অবহেলাও করা যাবে না। নিজের শরীরের পরিবর্তন লক্ষ্য করুন এবং সন্দেহ হলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। সময় মতো ব্যবস্থা নিলে বড় ধরনের বিপদ এড়ানো যায়। আজ এই পর্যন্তই। আগামীতে আপনাদের সঙ্গে কথা হবে নতুন কোনো সমস্যা নিয়ে। সচেতন থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, হয়তো এই তথ্য কারো জীবন বাঁচাতে পারে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।